OWN WAY চ্যানেলের নতুন আরেকটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমরা মানালি ঘুরতে এসেছি এবং এই মুহূর্তে রয়েছি বশিষ্ঠ বলে একটি জায়গায়। বশিষ্ঠ টেম্পল মানালি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। বশিষ্ঠ টেম্পলের কাছাকাছি আমরা একটি হোটেল নিয়েছি বা হোস্টেলও বলতে পারেন, যেটার নাম ভ্যাগাবন্ড। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুমের আমাদের রুমটা টপ ফ্লোরে। আমাদের রুমের ব্যালকনি থেকে কি অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। দূরে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ এবং নিচ দিয়ে বয়ে যাচ্ছে খরস্রোতা বিয়াস নদী। জানি না ক্যামেরার লেন্সে ঠিক কতটা ধরা পড়ছে, তবু হোস্টেলের ব্যালকনি থেকে এই মনোরম দৃশ্য আপনাদের জন্যে কিছুটা তুলে রাখলাম। আপনারা দেখছেন হামতা পাস সিরিজের থার্ড এপিসোড। এই এপিসোডে আপনারা দেখবেন আমরা মানালিতে এসে কোথায় থাকলাম এবং যেহেতু আগামী কাল থেকে আমাদের হামতা পাসের প্রধান ট্রেক শুরু হচ্ছে, তার জন্য আজ আমরা ঠিক কি কি প্রস্তুতি নিলাম। মানালির ম্যাল রোড থেকে এই ভ্যাগাবন্ড হোস্টেলের দূরত্ব তিন কিলোমিটার। এটি বশিষ্ঠ বলে একটি পাহাড়ি গ্রামে অবস্থিত। এই হোস্টেলটি বেছে নেওয়ার প্রধান কারণ হল এর টপমোস্ট ফ্লোর থেকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এই হোস্টেলের কন্ট্যাক্ট নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এই হোস্টেলের পাশ থেকেই রাস্তা শুরু হচ্ছে মানালির অন্যতম প্রধান আকর্ষণ যোগিনী ওয়াটারফলসের, যা চার কিলোমিটার ট্রেক করে উঠতে হয়। ওই দিনই হোস্টেলে চেক ইন করে ব্রেকফাস্ট সেরে আমরা ট্রেক করতে শুরু করি যোগিনী ওয়াটারফলসের দিকে। যেহেতু আগামীকাল থেকে আমাদের হামতা পাসের প্রধান ট্রেক শুরু, তাই আজকের এই যোগিনী ওয়াটারফলসের ট্রেক আমাদের কাছে অ্যাক্লিমাইটাইজেশন ট্রেক হিসাবেই কাজ করেছে। সমতল থেকে এতটা উচ্চতায় এসে পাহাড়ের সাথে নিজেদের শরীরকে মানিয়ে নেওয়ার জন্যেই আজকে আমাদের এই যোগিনী ওয়াটারফলস ট্রেক। অপূর্ব সুন্দর পাহাড়ি সরু রাস্তা দিয়ে আমাদের পথ চলা শুরু হলো। এক পাশে ছিল ঘন পাইনের জঙ্গল আর অপর পাশে ছিল ভ্যালির গায়ে বেড়ে ওঠা আপেলের বাগান। প্রতিটি গাছ তখন কাঁচা আপেলে পরিপূর্ণ, কিন্তু তোলার উপায় নেই। পাহাড়ি ফুল এবং মাঝে মাঝে উকি দেওয়া দূরের পর্বতশৃঙ্গগুলো আমাদের পথের ক্লান্তি অনেকটাই কমিয়ে দিচ্ছিল। পথে যোগিনী ফেরত বেশ কিছু মানুষের সাথে দেখা হলো এবং তাদের অভিজ্ঞতার কথা শুনে আমাদের ওয়াটারফলস অবধি পৌঁছানোর ইচ্ছা আরও বহুগুণ বেড়ে গেল।
প্রায় এক ঘন্টা ট্রেক করে চলার পর আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম পাইনের ছায়ায়। আরও প্রায় তিরিশ মিনিট পথ চলার পর আমরা দেখা পেলাম যোগিনী ওয়াটারফলসের। এতক্ষণ সামান্য উঁচু নিচু রাস্তা দিয়ে হাঁটলেও এবার সামনের রাস্তা ছিল বেশ খাড়াই, উঠতে হবে অনেকটাই উপরে। ওয়াটারফলসের একদম কাছে যখন পৌঁছালাম তখন চারিদিকে ধুলোর ঝড় উঠেছে। তাই সেখানে বেশিক্ষণ অপেক্ষা না করে স্থানীয়দের পরামর্শে নেমে এলাম নিচে বশিষ্ঠে। ততক্ষণে দুপুর পেরিয়ে বিকেল। আমরা আমাদের মধ্যাহ্ন ভোজন সারলাম লোকাল একটি খাবার দোকানে। যেহেতু হিমাচলে সন্ধ্যের অন্ধকার নামে বেশ কিছুটা দেরিতে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম মানালির অন্যতম আরেকটি সেরা আকর্ষণ হাদিম্বা দেবী টেম্পল দেখতে যাব। এই মন্দিরের সাথে আমাদের সবার প্রথম পরিচয় বলিউডের একটি বিখ্যাত হিন্দি সিনেমার মাধ্যমে, যে সিনেমাটি আমার ব্যক্তিগতভাবে ভীষণ প্রিয়। আপনারা কেউ যদি গেস করতে পারেন সিনেমাটার নাম, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। সুন্দরভাবে দর্শন এবং প্রসাদে মুড়ি গ্রহণ করে আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আপনারা চাইলে এই হাদিম্বা দেবী টেম্পেলে গাড়ি নিয়েও উঠতে পারেন বা ট্রেক করেও উঠতে পারেন। আমরা ট্রেক করেই উঠেছিলাম। আজকের দিনটা আমরা এরমভাবেই কাটালাম। আগামীকাল সকাল থেকে হামতা পাস জয়ের লক্ষ্যে আমাদের অভিযান শুরু হবে। আগামী কয়েকটা এপিসোডে সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।